নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো জিৎদার আপকামিং যে সিনেমা আসতে চলেছে, যেটার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। তো দেখুন, এই ছবিটা নিয়ে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় যে নোংরামিটা শুরু হয়েছিল, সেটার আমি তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম এবং সেখানে আমি বলেছিলাম, দেখুন একটা ছবি রিলিজ হয়নি, শুধুমাত্র অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেখানে ছবির শুটিং এখনও পুরোটাই বাকি এবং ছবিটা ভালো হবে খারাপ হবে সেই সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই। বাট একজনের মানুষ শুধুমাত্র তার কেরিয়ার কয়েকটা ছবি ফেল করেছে বলে আমরা তাকে নিয়ে তুলোধনা করতে বসে গেছিলাম যে জিৎ কেন তার সঙ্গে কাজ করছে, এ করছে। তো ফাইনালি যে বিষয়টা আসছে, দেখুন এই বিষয়টা নিয়ে অনেকেই কথা বলেছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে অ্যাকচুয়ালি বিষয়টা কী। দেখুন, অ্যাকচুয়ালি আমার মতামত অনুসারে জিৎদার এদের সাথে কাজ করা উচিত ছিল কি উচিত ছিল না সেটা জিৎদাই নিশ্চয়ই ভালোভাবে বোঝে। সেটা আমার, দেখুন আপনি আমি যতই যাই বলি কেন, আজকে আমার কোন জিনিসটা আমি করতে পারবো, কোন জিনিসটা আমার পছন্দ, কোন জিনিসটা আমার ভালো লাগে, সেটা আমি ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না। তো আমার মনে হয় না যে জিৎদা অতটা মানে বোঝে না এরকম মানুষ নয় যে তার গল্প কিছু ভালো লাগলো না শুধুমাত্র চলে গেল কাজ করতে, সেটা তো কিন্তু নয়। আমার মনে হয় সেটার জন্য কোনো কারণ হয়নি। জিৎদার এই যে সিনেমার গল্পটা আমার মনে হয় খুবই পছন্দ হয়েছে, যার কারণে জিৎদার সিনেমাটা করতে রিকোয়েস্ট রাজি হয়েছে। এবার দেখা যাক সিনেমাটা কেমন বানানো হয়। আজকে দেখুন, কোনো মানুষ ফেল করতে করতেই কিন্তু আজকাল সাকসেসফুল হয়। আজকে যত মানুষের সাকসেসফুল স্টোরি আপনি যদি খুঁজে দেখেন, বেশিরভাগ মানুষের সাকসেসফুল স্টোরির আগে দেখবেন তার আগে কত ব্যর্থতা রয়েছে। অর্থাৎ যে জীবনে কোনো দিন ব্যর্থ হয়নি সে কোনো দিন সাকসেসফুল হতে পারবে না, এটা কনফার্ম। তো ব্যর্থ জীবনে সাকসেসফুল হতে গেলে ব্যর্থ হওয়াটা খুবই প্রয়োজন। তো এইখানে আমি এই কথাটা এটুকুই বলতে চাই, দেখুন আমি এখানে কখনো কাউকে বিশাল প্রশংসা করছি না, আমি শুধু বলছি ছবিটাকে আসতে দাও, ছবিটাকে চলতে দাও। এবার বিষয় হচ্ছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটা নিয়ে প্রথম কিছু মানুষের মধ্যে দেখছিলাম নেগেটিভ আচার আচরণ চলছিল, বাট এখন ফাইনালি দেখতে পাচ্ছি কিছু সমর্থক রয়েছে যারা কিন্তু এই ছবিটা নিয়ে রীতিমতো বিভিন্ন রকমের ছবি পোস্ট করছে, তারা কিন্তু এক্সাইটেড। এটা কিন্তু বোঝা যাচ্ছে তারা যে প্রচণ্ড এক্সাইটেড। এবার দেখা যাক আলটিমেট ছবিটা কেমন হয়। আমি প্রচণ্ড এক্সাইটেড এবং আশা রাখছি এই যে পুরো টিমটা, অরিত্রদা, তারপরে ধরুন পথিকৃৎ বসু, জিৎ, এটা কিন্তু একটা বড় সড়ো কামব্যাক করবে বলে আমি মনে করি। তোমাদের কি মতামত সেটা জানিও। ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।